আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন যেই বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই মাঝুখান বাজার। এই বাজার হতে এখন আমরা একটি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি, যে বাড়িটি বিক্রি করা হবে। এটি মাঝুখান বাজারের একটি স্কুলের গেট এবং এর পাশ দিয়েই ওই বাড়িতে যেতে হয়। এই সেই বাড়ি, এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িতে মোট জায়গার পরিমাণ তিন শতাংশ এবং বাড়িটির অবস্থান গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। দেখতেই পাচ্ছেন বাড়িটির সামনে খুবই সুন্দর একটি রাস্তা। এখানে ঘর ভাড়া চলে, কারণ আশেপাশে গার্মেন্টস থাকার কারণে এখানে রুম ভাড়া দেওয়া সম্ভব। এখন আপনারা বাড়িটির ভেতরকার পরিস্থিতি দেখতে পাবেন। এই বাড়িতে মোট দুইটি রুম করা হয়েছে। এখন এই বাড়ির বাহিরের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই খোলামেলা এবং এই রাস্তা চলে গিয়েছে মাঝুখান বাজার। এই রাস্তা দিয়ে আপনারা মাঝুখান বাজার, শফিপুর যাতায়াত করতে পারবেন। তো এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে তিরিশ লক্ষ টাকা। যারা এই বাড়িটি নিতে আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, zero one eight double two six four four five one seven. এই সেই রাস্তা, এই রাস্তাটি মাঝুখান বাজার চলে গিয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে বা কাজে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।